নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan। নেপাল থেকে আসা এক ব্যক্তি শিয়ালদা স্টেশনে থেকে নিখোঁজ হয়ে যান। নেপাল থেকে আসছিলেন বাবুঘাট গঙ্গাসাগর মেলায়, যেখানে আসার জন্যে শিয়ালদা স্টেশনে নামেন, তারপরে উনি নিখোঁজ হয়ে যান। যদি কোনো সহৃদয় ব্যক্তি ওনার খোঁজ পান, তাহলে লোকাল থানা কিংবা স্ক্রিনে যে নাম্বারটি যাচ্ছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং সঙ্গে সঙ্গে খবর দেবেন, কারণ ওনার বাড়ির লোক চিন্তায় রয়েছেন। বয়স হয়েছিল প্রায় 70 বছর বয়স। নেপালি ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় উনি জানেন না। যদি কেউ পান, কোনো সহৃদয় ব্যক্তি, অবশ্যই লোকাল থানা কিংবা এই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। বারবার আপনাদের সামনে অনুরোধ জানাচ্ছে Sangbad Paribartan, তাই নজর রাখুন সেই দিকে।
নেপাল থেকে 7 তারিখে গোরখপুর থেকে এসে শিয়ালদাতে 3:30-এ হরেশ্বর পোখরেল, বর্ষ 71, উনি সেদিন থেকে লাপাত্তা হয়ে গেছেন। আমরা মুচিপাড়া থানাতে ফোন দেওয়া আছে আর সারা খোঁজ করছি। ওনারা দুজন লোক এখানে বসা আছেন, আর এখন কোনো পাওয়া যাচ্ছে না। কোনো লোক দেখলে, কোথায় দেখা হলে, আর সে ফোন নম্বর দিচ্ছি, সে ফোন নম্বর দিয়ে কন্ট্যাক্ট করে দেবে বলে আমি আশা করছি।
আচ্ছা, মানে কতজন আসছিলেন ওনারা?
ওনারা গ্রুপ 15 জন গ্রুপ ছিলেন। 15 জন গ্রুপ মধ্যে উনি পেশাব করতে গিয়েই সে ভিড় মধ্যে গায়েব হয়ে গেছে।
আপনারা আরপিএফ জিআরপিকে জানিয়েছিলেন?
আরপিএফ ডিআরপিকে জানা আছে, মুচিপাড়া থানাতে ডায়েরি দেওয়া আছে।
যারা সঙ্গে ছিল তারা কোথায় আছেন এখন?
এখন সঙ্গে সে 12 জন চলে গেছে দেশে, আবার নেপাল ফিরে চলে গেছে। দুজন এখানে শিয়ালদাতে আছে, হোটেলে বসা আছেন।
এখন আপনারা মানে মোটামুটি মানে কিভাবে আপনারা এ করছেন, মানে ওনাকে বার করার চেষ্টা করছেন এখন?
আমরা সব রোজ যে যে জায়গাতে উনি অনুমান হচ্ছে সে জায়গা সব ঘোরাফেরা করছি। আর কোনো কোনো জায়গায় কাগজ, ওনার ফটোর নম্বর সব দেওয়া আছে। অনেক খোঁজাখুঁজি করছি, পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, ওনার হুলিয়াটা চেহারাটা মানে
মানে ওনার পরনে কি ছিল কিংবা আপনার ওনাকে দেখতে কেমন বা বয়স কত হবে?
দেখতে বয়স 71। উনি একটু বুড়বক টাইপ, নেপালি ভাষা ছাড়া অন্য ভাষা বুঝে না, ঠিক আছে। একটু চলতে সময় একটু ল্যাংড়া খোড়া হয়ে চলে। আর উনি কোনো মেয়ে ছেলে দেখলেও সাইড হয়ে যায়।
এ ভাবনার লোক আছে।
নামটা?
আপনার নামটা?
হিত বাহাদুর খাড়কা।
আপনি এই মানে যে এ থেকে আপনারা যে খোঁজাখুঁজি করছেন, এই সংস্থার আপনি কি?
আমি একে এ সংস্থা আছে ভাইস প্রেসিডেন্ট।
আপনার নম্বর?
আচ্ছা, কোনো নাম্বার আছে কি ওনার? মানে
হ্যাঁ, আমার নম্বর হচ্ছে, আমার নাম হিত বাহাদুর খাড়কা, 9339313183।
আবার একবার রিপিট করুন আপনার নম্বরটা।
9339313183।
ধন্যবাদ।